আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি সেই ভাইরাল খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর থাকবে এবং থাকবে একদম পানির দামে। মন ভরে প্রাণ ভরে যারা নিতে চান শুধু তারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা বুখারা কবুতর রয়েছে খুবই চমৎকারের মধ্যে। রাশেদ ভাই একটু ওয়েটিং করেন ভাই, আমার বন্ধুদের কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারগুলা, এই যে খাবার খাইতেছে টেলমার কবুতর, জানেন কত? মাত্র 1400 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারপর চাওয়া দাম। জি বন্ধুরা ঠিকই শুনছেন, তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন, কেউ ইন্টু থেকে ফোন দিবেন না, তাহলে কিন্তু আমাদের ভিডিওর প্রবলেম হয়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাঞ্জা কবুতর জোড়া রয়েছে, গ্রিজেল কবুতর জোড়া রয়েছে, তার সাথে রাশেদ ভাই রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ এটা কি ভাই? ড্যানিশ কবুতর। এখানে কিন্তু বাচ্চা দুটো সহকারে বন্ধুরা বোম্বাই পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে গ্রিজেল রয়েছে, বাচ্চা সহকারে এখানেও গ্রিজেল রয়েছে। ভাই ভাই কই আপনি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি ভাই। নিত্য নতুন কালেকশন করতে আছেন ভাই, বুঝতেছেন হাতেরটা কি?
আল্লাহ আপনার দোয়া করেন ভাই, সামনের দিকে আরো পাবেন।
এটা কি ভাই?
এটা ভুল
এটা ফুল। বন্ধুরা এটা কিন্তু অন্য সব কোনো কবুতর না, আপনাদের সুপরিচিত কবুতর, এটা হচ্ছে শার্টিং কবুতর, কিন্তু একদম স্প্যাঞ্জেল কালার, ঠিক আছে?
কাটিং।
যার কারণে আমি একটু মজা করলাম। তো ভাই সব মিলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আজকে তো ভাই ভালো আছি, আজকে আপনার কবুতর দেখে ভালো আছি ভাই। এগুলো কি করছেন ভাই, এগুলো কি? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা একদম নরমাদি বন্ধুরা, এমন তেমন সেম। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কবুতর রয়েছে ডিম সহকারে, ঠিক আছে? তাছাড়া এটা কি কালার ভাই?
কালো কালার,
নতুন একটা কালারের মধ্যে ভাই কিং কবুতর। হ্যাঁ এটা কি কবুতর ভাই?
সাদা কালার।
একদম সাদা কালার বন্ধুরা দেখেন, একদম পিওর। এগুলো কি কবুতর? জ্যাকোবিন কবুতর। ভাই সামনে আন তো, কথা কম, আগে ভিডিওতে পেয়ারগুলো দেখাইতে হইব, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই,
সব মিলে তো ভালোই আছেন, আমি আর জিগামু না। আর যে কত বের কবুতর আছে সেটা বলেন।
আজকে 34 পেয়ার কবুতর আছে।
34 পেয়ার আছে। গত ভিডিওতে কত পেয়ার ছিল?
গত বিয়েতে 28 পেয়ারের মতো ছিল।
তার মানে 6 পেয়ার বাড়ছে। আমরা চাইবো সামনে ভিডিওতে আরো বাড়বে ইনশাল্লাহ।
আরো
বন্ধুরা ভাইজান কিন্তু আপনাদের দুয়ায় উন্নতির দিকে চলতেছে,
আর কবুতর বাড়াই বা না বাড়াই, কোয়ালিটি ফুল কবুতর আনবো।
তাই নাকি
10 জোড়া না, 10 জোড়া না বেচে 5 জোড়া বেচুন, ভালো কবুতর বেচুন, ঠিক আছে?
ভাই? আপনি আমার একটা মনের কথা কইছেন ভাই, হাজি বইরা ফেরিওয়ালা হয়ে লাভ নাই, ঠিক আছে?
হ্যাঁ এইটাই
নর আর মাদি থাকবে 100 100,
আমি তো বললাম, 30 জোড়া না বেচা 20 জোড়া বেচুন, তো ভালো কবুতর বেচুন।
রাইট? ঠিক আছে ভাই, আপনার কথা আমি খুশি হয়েছি ভাই।
আর আমার ভাইরা 10 জোড়া না পাইলে যে 2 জোড়া পাল্টা আছে, এরকম রিকোয়েস্ট করবো ভালো কোয়ালিটির কবুতর আনার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাশেদ ভাই আজকে ভিডিওটা মনে হয় তাহলে একটু বড় হবে, যেহেতু 34 পেয়ার কবুতর, সেগুলো আমরা শর্ট টাইমের মধ্যে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর যারা রাশেদ ভাইকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এবং রাশেদ ভাইয়ের আচার ব্যবহার কেমন, কারোর সাথে কোনো বেয়াদবি করছে কিনা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, ঠিক আছে?
ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটাও অবশ্যই জানাবেন।
আর রাশেদ ভাইয়ের কবুতরগুলোর মান কেমন, দাম কেমন দেওয়া হয় বা কোনো পরামর্শ তার ব্যাপারে আছে কিনা নির্দ্বিধায় আমাদের ই করবেন, আমরা কিন্তু ওই পথেই হাঁটবো ইনশাল্লাহ।
আর কারো কোনো অভিযোগ আছে না কিনা, কারো কোনো মনে কষ্ট দিছি নাকি, সব বলবেন। আর যদি কোনো ভুল, মানুষ পরিমাণ ভুল ত্রুটি হতেই পারে,
রাইট রাইট ভাই, যারা চুর তারা কিন্তু এভাবে গলা উঁচা করে কইতে পারে না, আপনি যেভাবে বলতেছেন।
ঠিক আছে?
তো ঠিক আছে রাশেদ ভাই।
হ্যাঁ, যারা ভুল মানুষ করতেই পারে, ভুল করলে ক্ষমা করবেন আর বলার চেষ্টা করবেন যে কথাটা ভুল হয়েছে।
আচ্ছা রাশেদ ভাই, বকর বকর বাদ দেন, এখানে ঠিকানাটা দেন এবং ফোন নাম্বারটা বলে দেন।
এখানে আসার ঠিকানা হয়েছে মিরপুর ১ নম্বর দিয়াবাড়ি বাজার, 01732112900।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যেগুলো কি দেখাইতেছেন পাখি?
এগুলো হচ্ছে ককাটেল পাখি, ঘুঘু আছে।
হ্যাঁ বন্ধুরা, তাছাড়া কিন্তু বাইরের কাছে পাখি রয়েছে, এই যে গুগু পাখি দেখতে পাচ্ছেন, কত চমৎকারের মধ্যে। এটা কি রানিং গুগু ভাই?
হ্যাঁ, রানিং ঘুঘু ডিম বাচ্চা করানো।
রানিং গুগু ডিম বাচ্চা করানো, এটা নিতে পারবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। আবার এখানে যে কি দেখলাম দৌড় দিল, এই যে হোয়াইট গুগু না, এগুলো কি?
এটা ককাটেল পাখি আছে। জি,
এগুলো গুগু, এগুলো কি গুগু ভাই?
এটা হচ্ছে ককাটেল পাখি।
কোকাটেল পাখি না?
জি,
এই যেগুলো রয়েছে বন্ধুরা পাখি, এখানেও রয়েছে পাখি। অ্যাকচুয়ালি যাদের পাখি লাগে তারা কিন্তু ভাইকে নক করতে পারে, সমস্যা নাই। তো রাশেদ ভাই শুরু করো ভিডিওটা, ঠিক আছে? বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? টেল মার্ক, এটা হচ্ছে ব্ল্যাক কালার টেল মার্ক না?
এটা টেল মার্ক। জি ভাই,
আমরা কিছুক্ষণ আগে দেখাইছিলাম ইয়েলো কালার টেল মার্ক। এটা কি রানিং ভাইয়া?
এইটা রানিং ভাই।
এটা রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে। আর এটা হচ্ছে মাদি কবুতর না?
জি ভাই, মাত্র 1400 টাকা, 1400 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? কি কোন ভাই? আপনি কিন্তু বাড়ি শুরু করবো।
তারপরও চাওয়া দাম।
এত চমৎকার একটা পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো দিতেছেন মাত্র 1400 টাকা, তারপর চাওয়া দাম।
হ্যাঁ, তারপর চাওয়া দাম।
বন্ধুরা এখানে কিন্তু আমার কিছু করার নাই, ভাইজান যদি দিতে পারে আমার এখানে সমস্যা নাই, আপনারা শুধু নিবেন।
আমার দর্শক ভাইরা নিয়ে খুশি থাক।
রাইট, এই দেখতে পাচ্ছেন নটটা কি পাকা পুক্তা, খুবই কিন্তু অ্যাক্টিভ, আবার কিন্তু মল্ডিংও চলতেছে দেখতে পাচ্ছেন। তারপরে কত চমৎকার লাগতেছে। আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পর্যন্ত কেউ দুঃসাহস দেখাইবে না। এত চমৎকার একটা পেয়ার 1400 টাকা দেওয়ার লেগে, তারপর চাওয়া দাম, তারপর চাওয়া দাম দামাদামি করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারেন পেয়ারটা।
তারপর চাওয়া দাম।
কিং কবুতর গায়ে তো এক বিন্দু মনে হয় যে ময়লা নাই ভাই, গোসল করাইছেন ভাই?
হ্যাঁ, একদম ফ্রেশ। জি ভাই, নতুন কবুতর।
হ্যাঁ নতুন কবুতর। কয় ফেদারে আছে ভাই?
এটা 10 পাতার কমপ্লিট রানিং।
10 হাজার কমপ্লিট ব্রিং করে পেয়ারটা।
জি ভাই, হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
নর্মালি ঠিক আছে, একদম গোলাপি ঠোঁটের মধ্যে খুবই কিউট লাগতেছে ভাই।
ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি, দেন
একটু নামায় দেয় ভাই, একটু নামায় দেয় বন্ধুরা, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা ভাই, পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা এই পেয়ারটা।
তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম, দাম চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার, 10 হাজার কমপ্লিট ব্রিডিং অবস্থায় আছে, নর্মালি 100% ঠিক আছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। মাত্র 2500 টাকা পেয়ারটা, আরো 300 টাকা কম, মাত্র 2200 টাকা।
আরো 300 কমায় দেন, 2200 টাকা।
তারপরে চাওয়া দাম, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
তারপর চাওয়া দাম।
এটা স্প্যাঞ্জেল কালারের মধ্যে শার্টিং রে ভাই, এ মাল আপনি পাইলেন কই ভাই?
অস্থির মাল।
হ্যাঁ খুবই চমৎকার, বাচ্চা নাকি ভাই?
না, রানিং ভাই।
রানিং পেয়ার, খুবই ছটপটা ভাই। কালার দেখেন বন্ধুরা, দেখেন কালারগুলো দেখেন, একটু ভালোভাবে যে দেখাবো উপায় নাই, কারণ খুবই ছটপটা কবুতর। এই দেখেন বন্ধুরা নতুন একটা কালার দেখতে পাচ্ছেন, স্প্যাঞ্জেলের মধ্যে আবার রেড এন্ডিগো রয়েছে মার্শাল্লাহ।
চঞ্চল ভাই।
ভাই ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
জি ভাই, ডিম বাচ্চা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
1400 টাকা।
মাত্র 1400।
তারপর চাওয়া দাম যতটুকু পারি কমা দেওয়ার চেষ্টা করবো।
তারপরে চাওয়া দাম। বন্ধুরা যার ভালো লাগে আনকমন কালারের মধ্যে খুঁজে বেড়ান, তারা কিন্তু দেরি করেন না, দামটা সীমিতের মধ্যে আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1400 টাকা এই পেয়ারটা। তারপরে চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন পেয়ারটা বাইরের কাছ থেকে। রাশেদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি কবুতর রাশেদ ভাই? কিং কবুতর?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, কি সাইজ আর কি কালার রে ভাই। আমরা কিন্তু গত সপ্তাহে সম্ভবত আপনার একটা ভিডিও করছিলাম আমরা, সেখানে টোটালে স্ট্রেচার প্লাস শোকিং ছিল, সবগুলো সেল হয়ে গেছে না ওইরকম আমি বলতেছি।
ভাই গত সপ্তাহের কোনো মাল নাই, সব শেষ হয়ে গেছে। এগুলো নতুন, সাদা বলেন, লাল বলেন, কালো বলেন, সব নতুন।
কিন্তু আজকে ভাই যে পেয়ারটা কালেকশন করা হয়েছে ভাই, নর আর মাদি, মানে কেউ বলতে পারবেন না কোনটা 19-20 আছে, মানে লাইট ডিপ বা 18-19 যে একটা কালার থাকা উচিত এরকম নাই।
দুটোটা সেম।
বন্ধুরা একটু কাছ থেকে আমি দেখাবো শুধু এই পেয়ারটা। এটা হচ্ছে নর না ভাই?
জি ভাই।
এই যে বন্ধুরা দেখেন কি তার কালার, মানে পায়ে থেকে শুরু করে পুরা বডিতে লালচা ভাবে, একদম গাঢ় লাল না ভাই? এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই রানি, মাত্র 2500 টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 2500 টাকা।
হ্যাঁ তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম। ভাই আমি কবুতর পারলে ভাই কবুতর জোড়াটা আমি নিতাম ভাই, আমার কাছে খুব ভালো লাগে ভাই, দোয়া করেন ভাই আমি জানি দু এক জোড়া কবুতর পালতে পারি ভাই, ঠিক আছে
ইনশাল্লাহ ভাই, আপনার মতো জন দোয়া করেন আবার দুই এক ভাই নিতে পারে।
তাই না? বন্ধুরা যারা নিতে চান, যারা নিতে আগ্রহী, দেরি কিন্তু একদমই করা যাবে না। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই এগুলো কি বড় ভাই?
এটা ভাই সিরাজি।
সিলভার কালার মধ্যে সিরাজি, একদম লাহোরির মতো লাগে না বন্ধুরা দেখতে পাচ্ছেন?
জি ভাই, হ্যাঁ একদম লাহোরির মতো বড় সাইজ, অনেক বড়।
চোখের গিয়ারগুলো একটু লালের মধ্যে না ভাই? ডিম বাচ্চা করছে এটা ফুল রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই যে হাড়িটা চলে গেল, এটা কি নর?
জি ভাই, এটা নর, নিচেটা মাদি।
আর এই যে এই পাশেরটা মাদি।
হ্যাঁ ভাই, 2000 টাকা।
কত পড়বে? 2000 টাকা।
হ্যাঁ তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম। বন্ধুরা অ্যাকচুয়ালি রাশেদ ভাইয়ের কবুতরগুলোর দাম কেমন থাকে, কেমন হওয়া উচিত এবং তার ব্যবহার কেমন, আর কে কোথায় থেকে ফোন ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
কমেন্ট করে যাবেন।
এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা, কেউ কিন্তু দিবে না। তারপর ভাইজান চাওয়া দাম দিচ্ছে, যার যেমন মনে চায় দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে? এবং সমস্ত জেলায় ডেলিভারি ইনশাল্লাহ। এমডি রাশেদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
বম, লাল বম, বোম্বাই।
হ্যাঁ লাল বোম্বাই, লাল না হলুদ কোনটা?
হ্যাঁ ভাই,
হলুদ হলুদ তো লাগে ভাই আমার কাছে।
হ্যাঁ হলুদ হলুদ, আর লাল কালার আছে ওই পাশে।
ইয়েস, হলুদ কালারের বোম্বাই, লালও আছে ওই পাশে, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা সহ।
বাচ্চা সহ আছে, ওটা দেখাবো ভাই।
জি ভাই, দুইটা বাচ্চা সহ।
যেটা ডাক্তার সেটা নর না, নিচেরটা মাদি।
জি ভাই, নিচেটা মাটি,
ওই বোম্বাই কবুতর কিন্তু বন্ধুরা অনেক বড় সাইজের মধ্যে এবং মোটা সোটা, ঠিক আছে?
অনেক বড় সাইজের।
কোনো রোগা কোনো পাইবেন না, আলহামদুলিল্লাহ স্বাস্থ্য ভালো ভাই।
হ্যাঁ জি ভাই, মাত্র 1400 টাকা।
এটা রানি হয়েছে না, কেমন দাম পড়বে? মাত্র 1400।
তারপরে চাওয়া দাম।
তারপর চাওয়া দাম, দামাদামি চলবে। এটা কি নর না?
ইনশাল্লাহ।
এটা নর বন্ধুরা, এটা হচ্ছে মাদি দেখতে পাচ্ছেন, same to same full running ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র 1400।
হ্যাঁ ভাই,
তারপর চাওয়া দাম, দামাদামি দামাদামি করে নিতে পারবেন। স্পেঞ্জেল কালারের মধ্যে এটা কি কবুতর ভাই?
শ্যালো।
শ্যালো কবুতর।
জি ভাই, এটা বেবি ভাই, 5 হাজার আছে।
এটা কি বাচ্চা না রানিং বেবি? কয় ফেদার আছে ভাই? 5 ফেদার চলতেছে না?
জি ভাই, হ্যাঁ নর্মাদি ইনশাল্লাহ।
নর্মাদি হবে ভাই। পিছনেটা মনে হয় নর না, সামনে যেটা উঠলো এটা হচ্ছে মাদি।
আর পিছনেটা নর, সামনেটা মাদি। জি ভাই,
এই বেটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তারপরে কি চাওয়া দাম থাকবে?
না, এটা একদম 1200 টাকা।
একদমই 1200 টাকা। বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার শ্যালো কবুতর, রানিং কিন্তু হয় নাই বন্ধুরা। এটা হচ্ছে সেমি ডেল পেয়ার, 5 থেকে 6 ফেদার চলতেছে, তবে নর্মাদি ঠিক আছে, ডানেরটা নর বামেরটা মাদি। নিতে পার মাত্র 1200 টাকা। শুধু এই পেয়ারটা একদম, দামাদামি চলবে না। যারা নিতে চান বাইকে নক করবেন। বড় ভাই রাশেদ ভাই, এটা কি ড্যানিশ?
ড্যানিশ।
এটা রেড কালার না ইয়েলো কালার কোনটা?
এটা হচ্ছে ইয়েলো কালার।
বন্ধুরা যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন। এটা কি ডিম আছে? হ্যাঁ মাশাআল্লাহ, ডিমও জমে গেছে।
হ্যাঁ, ডিম জমে আছে ভাই।
এই বেল ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ দাও, মাত্র 2000 টাকা।
কেমন দাম পড়বে? জি ভাই দিবেন ভাই, বুঝলেন কিন্তু।
2000 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই যে এটা হচ্ছে আমার হাতেটা কিন্তু মাদি, আর নর কিন্তু বর্তমানে ডিমে তা দিচ্ছে না। এই পেয়ারটা দুটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র অকল্পনীয় দাম বন্ধুরা, মাত্র 2000। তারপরে একদম না, দামাদামি কিন্তু করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। মাত্র 2000 টাকা দামাদামি চলবে। ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি রানিং পেয়ার?
বোম্বাই। হ্যাঁ, রানিং দুটো বাচ্চা আছে নিচে।
এটা রানিং পেয়ার না ভাই, যেটা দেখাইতেছি বন্ধুরা খামারে কনফিউজ করতে যা যা লাগে, এটা রানিং পেয়ার না, এটা বেবি। এই যে রানিংটা এই পাশে, তার মানে বন্ধুরা এখানে কিন্তু ফুল ফ্যামিলি পেয়ে যাবেন।
এটা বেবি। জি, ফুলে ফেলবে আমি।
তবে দুটো কিন্তু দুই কালার ভাই, নটটা হচ্ছে রেড কালার, মাদিটা হচ্ছে ইয়েলো কালার, আর বাচ্চা দুটো আসছে নরের মতো রেডের মধ্যে।
ইয়েলো কালার নরম বাচ্চা দুটো লালই হবে।
বাচ্চা লাল হয়েই তো গেছে, এখানে আর হওয়ার কি আছে, তাই নাকি?
যতবার দিব ততবার এরকমই হবে।
মানে নরের পাওয়ারে বাচ্চা হবে ইনশাল্লাহ। ভাই ফ্যামিলিটা কত পড়বে?
ফ্যামিলিটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম। বন্ধুরা বাচ্চা সহকারে জোড়া জোড়া বেবি দেখতে পাচ্ছেন, দুটো baby same to same baby সহকারে এই পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকা। তারপর চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। খুবই খুবই চমৎকার একটা পেয়ার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। রাশিদ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি রাশিদ ভাই আমরা? ফ্যান্টেল কবুতর না টেলমার্ক কবুতর? ইয়েস, ইয়েলো কালার টেলমার্ক না ভাই? এটা ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, টেলগুলো অনেক চমৎকার লাগতেছে। এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাই, রানিং না, বাচ্চা।
রানিং না বেবি?
হ্যাঁ, 5 ফেদার আছে।
কয় ফেদার আছে ভাইয়া? 5 ফেদারে চলতেছে না, সেমি এডেল বলা চলে। জোড়া ঠিক আছে না?
হ্যাঁ, জোড়া ঠিক আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
চাওয়ার দাম মাত্র 1500 টাকা।
চাওয়া দাম মাত্র 1500। তারপরে দামাদামি করলে আরো কমবে।
দামাদামি করলে আরো কমে রাখবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর সেমি এডেল পেয়ার 5 ফেদারে চলতেছে নর্মালি ঠিক আছে। চাওয়া দাম মাত্র 1500, একদম না, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রাশেদ ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? মেঘ পাই।
হ্যাঁ ভাই, নেক্সট।
হ্যাঁ মার্শালের কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা রানিং।
ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একটু মিষ্টি মারামারি করতেছে ডিম পাড়ার লেগে না ভাই।
জি হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
1400 টাকা মাত্র। তারপর চাওয়া দাম।
মাত্র 1400 টাকা। তারপরে চাওয়া দাম থাকবে, দামাদামি অবশ্যই বন্ধুরা করে নিতে পারবেন।
জি জি,
দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1400 টাকা। তারপর চাওয়া দাম দামাদামি করে নেওয়া যাবে পেয়ারটা। হোয়াইট কালারের মধ্যে ভিডিও রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিচেরটা ধরে ধরে এটা কি ডিম আছে?
ডিম আছে, ডিম নিয়ে বসে হয়েছে ভাই। হ্যাঁ, ডিম জমে আছে ভাই।
আরে ভাই আগে কইবেন না, ডিম জমে গেছে, দুটো ডিম রয়েছে। ডিম কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, দেওয়া যাবে।
পেয়ার কেমন দাম পড়বে?
2500 টাকা দিছি।
ডিম সহকারে 2500।
ডিম সহ 2500 তারপরে চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম।
হ্যাঁ,
বন্ধুরা ডিসকাউন্ট কাকে বলে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, খুবই কিন্তু চমৎকার, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন বিউটি কবুতর, তারপর ডিম সহকারে।
আর বাচ্চা করলে 3000,
তারপরে চাওয়া দাম, বাচ্চা বললে 3000 টাকা।
3000 বাচ্চা বাড়বো।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারো মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। ব্লু বার কালারের মধ্যে ভাই এক্সিবিশন কবুতর, তবে কোয়ালিটি বেশি একটা হাই না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম কোয়ালিটি বলা চলে।
এক্সিবিশন কবুতর। জি ভাই।
এটা কি নর?
হ্যাঁ, কিছু
সামনেটা নর বন্ধুরা, আমি একটু হাত দিয়ে দেখাবো, কারণ এখানে কিন্তু বন্ধুরা হাই কোয়ালিটি না, দামটাও কিন্তু এরকম হাই থাকবে না, লো থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর কাউয়ার ঠুট, যতটুকু আছে আলহামদুলিল্লাহ দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
জি ভাই।
এই পেয়ারা ডিম বাচ্চা করছে, এই পেয়ারা কেমন দাম পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। বন্ধুরা দাম যেমন কাম তেমন, তারপরে কিন্তু 1800 টাকা, কিন্তু নরের সাপটা কিন্তু মার্শাল্লাহ ফালিয়ে দেওয়ার মতো না, ঠিক আছে, যথেষ্ট।
তারপরে চাওয়া দাম।
এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র 1800, একদম না, দামাদামি করে পেয়ারা বাইরের কাছে নিতে পারো, ফুল রানিং এক্সিবিশন। বাইরে কি দেখা দিচ্ছেন ভাই?
এটা বাঞ্চা কবুতর ভাই।
এটা হচ্ছে বাঞ্জা কবুতর।
জি ভাই।
অনেক বাইরে আমার বাঞ্জা কবুতর খুঁজে থাকে, তারা চাইলে কিন্তু বন্ধুরা যে কোনো কবুতরের ডিমগুলো পোস্টারিং করানোর লেগে বাঞ্জা জোড়াটা নিতে পারবেন। ভাই এটা নর কোনটা মাদি কোনটা? এই যে টাইগারটা কি?
কালোটা হয়েছে মাদি, কালোটা হয়েছে মাদি, আর সবজিটা হয়েছে নর।
এই কালো টাইগারটা হচ্ছে মাদি, বার রয়েছে না, বার হুমা।
জি হ্যাঁ, নর।
আর এই যে এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, এটা হচ্ছে রেসারের নর।
হ্যাঁ, ওরা নিজেরা ডিম করে না, কিন্তু অন্যদের ডিম বাচ্চা ফুটাই দেয়।
এই জোড়াটা বাঞ্জা জোড়া, মানে এরা নিজেরা ডিম করার সক্ষমতা নাই, অন্য ডিম কইরে দিলে এগুলো বাচ্চা ফুটিয়ে দেয়,
হ্যাঁ, ওই যে ডিম দুটো বসাই দিয়েছে, ডিমের উপরে বড় বসে থাকে।
তাই না? এই পেয়ারা কেমন দাম পড়বে?
মাত্র 1500 টাকা। তারপর চাওয়া দাম।
মাত্র 1500 টাকা। হ্যাঁ, বাঞ্জা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চাওয়ার দাম তারপরেও মাত্র 1500 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
তারপর 1200 টাকা দেন।
কি কোন ভাই?
1200, 1200।
আরো কমাই দিচ্ছেন 300, মাত্র 1200 টাকায় বন্ধুরা ইতিহাস রেকর্ড।
হ্যাঁ, তারপরে চাওয়া দাম, তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম বন্ধুরা 1200 টাকা, ইতিহাস রেকর্ড বাঞ্জা কবুতরের জোড়া। তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন।
গ্রিজেল ভাই।
গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল না?
হ্যাঁ ভাই। জি ভাই, আপনাকে ভাই এক সপ্তাহ লাগবে না ডিম দিতে ভাই।
ডিম দিব নাকি ভাই? দুইটাই হাড়িতে থাকে ভাই, একটু নামাই দেই, এক সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে এর আগে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, বিডিং করতে। হ্যাঁ, আর দোনোটার পায়ে বাংলাদেশের ট্যাগ আছে ভাই।
ব্রিডিং করতেছে, বাংলাদেশে ট্যাগ আছে, শুনে খুশি হইলাম ভাই, ইন্ডিয়ার ট্যাগ নাই ভাই, বাংলাদেশি ট্যাগ আছে, ঠিক আছে বন্ধুরা, যা সত্য সেটাই।
বাংলাদেশের ট্যাগ আছে, বাংলাদেশের পতাকার ট্যাগ আছে।
এটা হচ্ছে আফসান গ্রিজেল না ভাই?
জি ভাই,
যেমন দেখতেছেন বন্ধুরা তেমন কিন্তু পেয়ে যাবেন পেটে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে, কারণ পেটে ব্রিডিং অবস্থায় আছে ভাই। একদম সর্বনিম্ন রেট দিয়ে দিবেন ভাই, এটা
এটা 2000 টাকা দিছে ভাই, তারপর চাওয়া দাম।
2000 টাকা দিচ্ছেন, তারপর দিচ্ছেন চাওয়া দাম। আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে, ফোন দিলে আর কমাই দিবেন অবশ্যই বন্ধুরা, ফোন দিলে আর কমে দেওয়া হবে।
হ্যাঁ, ফোন দিলে আরো কমাই দেবো। জি অবশ্যই।
চাওয়া দাম মাত্র 2000, একদম না, দামাদামি করে চমৎকার পেয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম, বাংলাদেশে দুটো ট্যাগ লাগানো আছে। বড় ভাই এগুলো কি মুখী রেড কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই। ভাই নটটা রানিং হয়েছে, বাচ্চাটা একটু বয়স কম।
যেটা ডানে ডাক্তার সেটা হচ্ছে নর, এটা ফুল রানিং।
মাদিটা, হ্যাঁ মাদিটা একটু বয়স কম।
আর যেটা নিচে আছে এটা মাদি। কয় ফেদারে আছে ভাই মাদিটা?
এটা এটা 6 ভেতর আছে ভাই।
মাদিটা 6 ফেদারে, মনে হচ্ছে সেমি অ্যাডেল, আর নটটা ফুল অ্যাডেল।
জি, ফুল লেটার।
যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে 1500 টাকা মাত্র।
কেমন দাম পড়বে? 1500 টাকা মাত্র। তারপরে চাওয়া দাম, দাম চলবে।
তারপর চাওয়া দাম। হ্যাঁ দাম
আর একটু কমে দিলে ভাই ভালো হয়, কারণ কি নটটা আপনার রানিং ঠিক আছে, মাদিটা কিন্তু 600 টাকা, 600 বলে মাদিটা কিন্তু আপনার মাত্র 6 ফেদার, তাই না?
দেন 1200 টাকা দিলাম, 1200।
সে কিন্তু আর একটু কমে দিলে ভালো হয় ভাই।
আচ্ছা দিচ্ছি, আর 300 কমাই দিচ্ছি।
আরো 300 কমাই দিচ্ছেন, মাত্র 1200। তারপর আমি চাইবো এটা আপনার চাওয়া দাম থাকবে।
হ্যাঁ জি।
হ্যাঁ, চাওয়া দাম থাকবে বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা মাত্র 1200 টাকা চাওয়া দাম। মাথায় চোখ দেওয়া দিচ্ছে ভাই। এটা হচ্ছে বন্ধুরা বুখারা কবুতর, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর এটা কি কালার ভাই? বাংলায় কি ছাই কালার বলা চলে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা কালারের মধ্যে ভাই ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই। জি ভাই, মাত্র 2500 টাকা।
এই বুখারা জোড়াটা কত বড় ভাইয়া? অনলি 2500 টাকা।
তারপরে চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম, তারপর আমার বন্ধুরা দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা হাড়িতে যেটা ডাক্তার সেটা হচ্ছে নর, যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ দাম
পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নর মাদি সেম টু সেম কালারের মধ্যে। এই পেয়ারা যারা নিতে চান, শখ করে পালতে চান, ডিম বাচ্চা গ্রান্ড সহকারে বাইরের কাছে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 2500, তারপরে একদম না, অবশ্যই দামাদামি করে বাইরের কাছ থেকে আরো দাম কমিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি।
জি, তারপর চাওয়া দাম।
কি দেখতে পাচ্ছি? জ্যাকোবিন কবুতর, ইউলো কালার মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই। জি
দেখতে তো খুবই চমৎকার লাগতেছে, খুবই কিউট ভাই। এটা কি রানিং হয়েছে?
না ভাই, এটা 6 ভেতর আছে ভাই।
6 ফেদারে আছে, তার মানে সেমি অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ আর 1.5-2 মাস লাগবে ভাই সব
নর্মাল কি ঠিক আছে ভাইয়া? আরো 1.5 থেকে 2 মাস লাগবে এগুলো রানিং হতে।
রানিং। জি হ্যাঁ নর্মালি 100% ঠিক আছে।
তবে কি নর্মালি ঠিক আছে? পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম আর একটু কমাই দেন ভাই, পেয়ারটা তো রানিং হয় না ভাই।
হ্যাঁ দিলাম, আরো 200 কমাই দিলাম।
1800 টাকা, তারপর চাওয়া দাম থাকবে।
হ্যাঁ তারপর চাওয়া দাম।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, নর্মালি ঠিক আছে, 6 ফেদার হয়ে গেছে। এই পেয়ারটা মাত্র 1800 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
চুল্লি।
লাল চুল্লি বলে এটাকে, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। দামটা তো মনে হয় কম থাকবে না ভাই?
হ্যাঁ মাত্র 1000 টাকা, মাত্র 1000।
কেমন দাম থাকবে জোড়াটা? কি কোন ভাই? লাল চুল্লি কবুতর ফুল রানি ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকা।
তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম ভাই 800 টাকায় দেওয়া যায় না ভাই?
যতটুকু পারি কমাই দেবো।
যতটুকু পারেন ফোন দিলে কমাই দিবেন,
আমার দর্শক ভাইরা ফোন দোক, যদি 800 টাকা কম দিতে পারি তারপরে দেবো।
তারপরও দিবে।
হ্যাঁ ফোন দেন।
আগে আগে আপনার ফোন দেন বন্ধুরা। ফুল রানিং পেয়ার লাল চুল্লি কবুতর মাত্র 1000 টাকা চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? মুখী, ইয়েলো কালার মুখী না?
হ্যাঁ ভাই মুক্তি।
এর কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ ডিম জমে গেছে ভাই।
ডিম জমে গেছে গা মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা 1800 টাকা বড় ভাই।
1800 টাকা পড়বে। কি চাওয়া দাম থাকবে?
জি চাওয়া দাম। হ্যাঁ চাওয়া দাম
দাম বেশি হয়ে যায় ভাই, একটু কমাই দেন না।
কমাই দেবো তো ভাই, ফোন দেবো।
ফোন দিলে কমাই দিবেন, এমনি কমাইবেন না।
যতটুকু পারি কমাই দেবো। না এমনি আপনারা কমাই দিলে কাস্টমারও বলবো ভাই আরো কমাই দেন।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই নাকি? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুখী, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে নিতে পারবেন ভাই, চাওয়া দাম মাত্র 1800, মাত্র 1800 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন পিয়ারটা।
সিরাজি ভাই
সিরাজি কবুতর, আপনার কবুতরগুলো ভাই খুবই চমৎকার লাগে। বিভিন্ন খামারে গেলে কবুতরগুলো ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, নর থাকে এক জায়গায়, মাদি থাকে এক জায়গায়, ভালো লাগে না ভাই।
আমার বদলে
কিন্তু আপনার কবুতরগুলো একদম অন্যরকম ভাই।
আমিও সরল সোজা, কবুতর সরল
আপনার সরল সোজা, আপনার কবুতর সরল সোজা, যাই হোক, তাই নাকি?
যেমনি ঘুরে এমনি করবো। হ্যাঁ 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 ভাই, জি ভাই।
খামারি যেমন কবুতর হেমন। হ্যাঁ যাই হোক, ডিম বাচ্চা করছে এটা সিরাজি না? এই বেটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা 18,000 টাকা দাম পড়বো, তারপর চাওয়া দাম।
1800 টাকা চাওয়া দাম পড়বে। তারপর চাওয়া দাম, দাম দাম চলবে, 100 বার চলবে বন্ধুরা, যেহেতু চাওয়া দাম দেওয়া হয়েছে।
হুম হুম দাম দাম চলবে।
দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, খুবই কিন্তু জোস, একটা রেটের মধ্যে, একটা হচ্ছে ইউলের মধ্যে। ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র 1800 টাকা। জি বন্ধুরা, মাত্র 1800 টাকা। তারপর চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। এটা কি কালারের মধ্যে ভাই আমি বুঝলাম না ভাই, আমার বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি কালার দেখেন তো। কিন্তু আমি কিন্তু না বলতে পারি ব্ল্যাক, না বলতে পারি ব্লু, ঠিক আছে, মানে কেমন যেন একটা কালার না ভাই। হ্যাঁ,
নটটা পুরো ফুল ব্ল্যাক, কিন্তু আপনার
নটটা পুরো ফুল ব্ল্যাক আর মাদিটা মানে ব্লু না আবার ব্ল্যাকও না।
মাদিটা পুরো হালকা একটু লাইট,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু যা দেখি তাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি।
হালকা একটু লাইট ঠিক আছে।
ভাই এটা ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জি, এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
এটা মাত্র 2500 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ, আপনি 2000 টাকা দেন।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, 2000 টাকা দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান নিতে পারেন, মাত্র 2000 টাকা।
তারপর চাওয়া দাম।
তারপরেও চাওয়া দাম একদম না, যতগুলো পেয়ার বাইজান দিচ্ছে সবগুলো চাওয়া দাম দিচ্ছে, দামাদামি করে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। বিউটি করবে ডিউটি, কার বাসায় যায়? রাশেদ বাসায়।
ডিম জমে গেছে মনে হয়, বাচ্চা 8-10 দিনের ভিতরে বাচ্চা ফুটে দেবে।
ডিম জমে গেছে, আর 10 দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। ডিম কই? মাশাআল্লাহ দুটো ডিমই আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে রাশেদ ভাই?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 দিবেন ভাই।
হ্যাঁ, তারপরে চাওয়া দাম।
হ্যাঁ তারপরে চাওয়া দাম। বন্ধুর শেপটা দেখাই আপনাদেরকে, দেখেন শেপ, ঠিক আছে? এই যে মোটা ঠোঁট দেখেন, আর এই যে দেখেন কি একটা অবস্থা। এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম। তারপরে দামাদামি ইচ্ছা মতো করে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। রেসার, হ্যাঁ সবজি রেসার, এটা ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
রেসার, সবজি রেসার। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই। জি, আর এটা মাদি, নিচে ডোনর।
হাড়িটা কি মাদি, নিচেরটা নর। এই পেয়ারটা কত পড়বে?
1400 টাকা।
1400 টাকা, দামাদামি চলবে।
দাম দাম চলবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার রেসার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, চা দাম মাত্র 1400, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? নিচতলায় কি আছে? বেবি, একটা সিঙ্গেল বেবি রয়েছে, গ্রিজেল পিয়ারটা না?
হ্যাঁ ভাই, গিরিজেল।
বেবিটা সাদা কেন আসছে ভাই?
আইসে ভাই, আল্লাহর হুকুম হয়েছে।
মানে ছোটবেলা তো এখানে সাদা আসছে, আস্তে আস্তে এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে 1500 টাকা।
এই পেয়ারটা বেবি সহকারে দেওয়া যাবে? কেমন দাম পড়বে ভাই? 1500 টাকা বেবি সহকারে।
জি, গিরিজেল,
বন্ধুরা নড়ার মাঝে দেখতে পাচ্ছেন, মানে যেখানে যে কালার থাকার কথা নড়ার মাঝে কিন্তু সেম ওই কালারটাই আছে, চোখ থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত। এই পেয়ারের সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা। তারপরেও একদম না বন্ধুরা, দামাদামি এই পেয়ারটা করে বাইরের কাছে নিতে পারবেন বেবি সহকারে।
গিরিবাজ ভাই, একটা বাচ্চা আছে,
আরেক জোড়া গ্রিবাস দেখতে পাচ্ছি, একটা বেবি সহকারে, যারা নিবে এই বেবিটা ইনশাল্লাহ গিফট পাবে তারা। পেয়ারা কেমন দাম পড়বে?
মাত্র 1200 টাকা।
কি কোন ভাই?
1200 টাকা।
গ্রিবাস কবুতর এত দাম আছে ভাই?
হ্যাঁ, 1200 টাকা। তারপর চাওয়া দাম দিলাম তো, চাওয়া দাম
ধরুন মিয়া দামাদামি দেন, এত আর কমে দেন।
1000 দেন।
1200 টাকা দিলে আমারে মারবো, আপনারে না।
কালারটা দেখছেন, গ্রিজেল কালার,
কালারটা দেখছি বন্ধুরা আফসানের মধ্যে, অনেক কিন্তু খামারে কিন্তু আফসান ব্রিজেল বলবে, ঠিক আছে?
আফসান গ্রিজেল, অনেক আমাদের এটা গ্রিজেলই বলে।
তো ভাইজান কিন্তু ভুল করে বলুক আর যেমনি বলুক, নতুন খামারি উনি কিন্তু গিরিবাজ বলে বলে যে গ্রিজেলের পরিবর্তে। তো বাচ্চার সহকারে নিতে পারেন মাত্র 1000 টাকা। দুইটা কিন্তু দুই পিঠের কবুতর, একটা ব্ল্যাক কালার ড্যানিশ, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
আর রিসিপি বিউটি ইয়েলো কালার, এটা হচ্ছে বিউটি না, এটা কি নর?
জি হ্যাঁ, এটা নর।
মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। এই অবস্থায় আপনি জোড়া দিচ্ছেন।
জি,
হ্যাঁ, এই পেয়ারটা কত বড় ভাই?
জোড়া দেয় নেবে, আলাদা আলাদা আছে, আলাদা, হ্যাঁ আলাদাভাবে রাখা হয়েছে।
মানে রাখা হয়েছে আর কি, যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবে ইনশাল্লাহ। ভাই পার পিস কত পড়বে, কোনটা কত পড়বে?
পার পিস 1000 টাকা পাবো যেটাই নেব।
মানে যেটাই নেক না কেন 1000 টাকা পড়বে বন্ধুরা। বিউটির নটটা কিন্তু দেখার মতো বন্ধুরা, দেখতে পাচ্ছেন
আর দোনোটা যদি একসাথে নেয় তাহলে 1800 টাকা পাবো, 200 টাকা কম।
তাই না? 200 টাকা কমবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন রিসি বিউটি রানিং নর কত জানেন? মাত্র 1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন রানিং মাদি, ঠেকা কাজ চালাইতে পারবেন। এটা হচ্ছে ডেনিশ কবুতর, ব্ল্যাক কালার ডেনিশের মধ্যে রানিং মাদি, মাত্র 1000 টাকা। আর যারা দুই পিস একসাথে নেবেন তাদের জন্য আরো 200 টাকা কম, 1800 টাকা।
আরো।